নদী নদী come to stage.
সভাপতিকে শুভেচ্ছা বক্তব্য দাও, সভাপতি শুভেচ্ছা বক্তব্য দাও। ওই লাইট অফ করো,
এই লাইট অফ করো, লাইট অফ করতে বলো।
ভাই, লাইটটা অফ করে দেন, লাইটটা অফ করে দেন।
বড়নারায়ণপুর যুব ক্লাবের উদ্যোগে যে সাংস্কৃতিক সন্ধ্যা,
এই সামনে আসো, এই ছেলে।
সুপরিচিত মুখ শামীম আহমেদ স্টেজে এসে পৌঁছাচ্ছে আর অল্প সময়। সে আপনাদের ভালোবাসার প্রতীক শামীম আহমেদ, যার অপেক্ষায় অধীর আগ্রহ নিয়ে বসেছিলেন আপনারা। এই মুহূর্তে স্টেজে দামি নেতা, সেই জননেতা।
নারায়ণপুর যুব সমাজ কর্তৃক আয়োজিত আজকের এই সন্ধ্যাকালীন সাংস্কৃতিক সন্ধ্যা, পুরস্কার বিতরণ, অসহায় দারিদ্র্যের মাঝে কম্বল বিতরণ।
নতুন বর্ষ উদযাপন উপলক্ষে আজকের এই সান্ধ্যকালীন আলোচনা সভা।
বক্তব্য রেখে আমি পরবর্তীতে আবার বক্তব্য রাখবো।
আমাদের পাঁচবিবি আগামী নেতৃত্বে তরুণ যুবক সমাজের আইডল, আমাদের জননন্দিত জননেতা শামীম হোসেন মন্ডল, আমি তাকে তার
সজীব প্রথম স্থান অধিকার করেছেন।
করছেন।